তোমাদের ভিডিও কিন্তু এবার সারা পৃথিবী দেখবে। এবার তোমরা চিন্তা করবে, আমাকে জিজ্ঞাসা করবে, তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে হয়তো, কিভাবে দেখবে? আমেরিকা তো আমাদের বাংলা ভাষা বোঝে না, কানাডা তো আমাদের বাংলা ভাষা বোঝে না, তাহলে ওরা কি করে দেখবে? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা ইউটিউবের নতুন আপডেট এসেছে সেটা নিয়ে চলে এসেছি, যেটা শুনে তোমরা সবাই খুশি হবে। এটা মানে গ্যারেন্টি, তোমরা সবাই খুশি হবে। খুব ভালো লাগবে এই আপডেটটা, তোমাদের ইন্টারেস্টও হবে ইউটিউব করার জন্য, ইউটিউবে এগিয়ে চলার তোমাদের যে চিন্তাধারাটা সেটা আরও জোর হবে, যে আমরা ইউটিউবে কিছু করব, ইউটিউবে কিছু করার চেষ্টা করব। বাংলায় প্রথম কি দ্বিতীয় আমি বলছি না, অনেক ইউটিউবাররা বলছেন বাংলায় প্রথম, আমি সেই তর্কে যাচ্ছি না। এই আপডেটটা এসেছে, আমি তোমাদের জানাবো মনে করলাম, তাই ভিডিও করতে বসে পড়লাম। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, তাহলে তোমাদের যে আনন্দের খবরটা আমি দেব সেটা কিন্তু তোমাদের ঠিক উপভোগ করতে পারবে না। তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখবে, স্কিপ করবে না, এটা আমার অনুরোধ। আর আরও একটা অনুরোধ আছে, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, হয়তো ভালোও লাগছে, কিন্তু তোমরা লাইক অত করছো না, কমেন্টও করছো না, শেয়ার করছো কিনা আমি জানি না, সাবস্ক্রাইবও আমার বাড়ছে না। এবার তোমরা যদি আমাকে একটু না দেখো আমার ভাই বোনেরা, তাহলে আমি কোথায় যাই বলো তো, তাই না? তোমরা একটু আমাকে দেখো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা যারা ইউটিউবে এক পাও এগোনো সম্ভব না, যতই আপডেট আসুক আর যতই সেটিংস আসুক, আসল সেটিংস তোমাদের সঙ্গে আমার। তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করো, তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো, কোনো সেটিংস কিন্তু কাজে দেবে না, সব সেটিংস বেকার হয়ে যাবে, কোনো সেটিংসই কাজ দেবে না। তো তোমরা, তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো পুরো দেখো, স্কিপ না করে। তো চলো আপডেটটা তোমাদের বলে দিই, কথা না বাড়িয়ে।
তো সেই আপডেটটা হচ্ছে, দেখো আমরা আমরা যে ভাষায় ভিডিও আপলোড করি, ধরো আমি বাংলাতে ভিডিও আপলোড করছি যেমন, তা আমার ভিডিও কারা দেখে? ইন্ডিয়ার লোকরা দেখে আর বাংলাদেশের লোকরা দেখে। আর অন্যান্য দেশ মালয়েশিয়া ফালয়েশিয়া দেখে খুব কম, যারা বাঙালি আছেন তারা হয়তো দেখেন, তার বাইরে কিন্তু আমার মনে হয় না দেখেন। কারণ আমি যেটা দেখি আর কি, সেখানে তো তোমার দেখায় যে কোন দেশে থেকে তোমার ভিউজ আসছে, ওই ইন্ডিয়া আর বাংলাদেশ, ঠিক আছে, ম্যাক্সিমামটা এখান থেকেই আসে। যে যে ভাষায় ভিডিও করে ন্যাচারালি, যেমন যারা হিন্দিতে করে, হিন্দিতে করলে ইন্ডিয়াতে মোটামুটি সবাই দেখে, সবার কাছে সবাই হিন্দিটা জানে, যেহেতু হিন্দিটা আমাদের রাষ্ট্রভাষা। এবার বাংলায় করলে অনেকে বাংলা বোঝে না, তাদের প্রবলেম হয়। আরও যারা যে ভাষা আছে, উড়িয়া হোক, তামিল হোক, তেলেগু হোক, কান্নার হোক, যে যে ভাষায় আছে সেইটা কি হয়, সেই এলাকাটার মধ্যেই মোটামুটি সীমাবদ্ধ থাকে। হয়তো বাইরে খুচখাচ কেউ দেখলো, সেই এরিয়া বাইরে এটাই হয়ে থাকে, ইন্ডিয়ার মধ্যেই দেখে। যাই হোক, এবার যে আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে সেটা হচ্ছে, এবার তুমি যে ভিডিওটা ছাড়বে, তুমি যে ভাষাতেই ভিডিও ছাড়ো, তোমরা যে ভাষাতেই ভিডিও ছাড়ো, বাংলা ছাড়ো, উড়িয়া ছাড়ো, কন্নড় ছাড়ো, তামিল ছাড়ো, তেলেগু ছাড়ো, তোমাদের ভিডিও কিন্তু এবার সারা পৃথিবী দেখবে। এবার তোমরা চিন্তা করবে, আমাকে জিজ্ঞাসা করবে, তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে হয়তো, কিভাবে দেখবে? আমেরিকা তো আমাদের বাংলা ভাষা বোঝে না, কানাডা তো আমাদের বাংলা ভাষা বোঝে না, তাহলে ওরা কি করে দেখবে? অ্যাকচুয়ালি এটা ইউটিউব গুগলের সঙ্গে মিলে একটা এআই ফিচার আনছে। এআই ফিচার এনে কি হবে, ধরো তুমি বাংলায়, আমি যেমন বাংলায় ভিডিওটা করছি, এবার আমার এই ভিডিওটা যখন আমেরিকার কোনো লোক দেখবে তখন কি হবে, এই ভিডিওটা ইংরেজি ভাষা হয়ে ভাষায় হয়ে যাবে, সে তখন ইংরেজিতে দেখতে পারবে। ন্যাচারালি কি হবে, ফরেন কান্ট্রিতে যখন আমেরিকা টামেরিকাতে যখন ভিউজ আসে তখন ইনকামটাও বেশি হয়। ন্যাচারালি ইন্ডিয়াতে তোমার হাজার ভিউজে হয়তো এক ডলার আসে, সেখানে হয়তো সেখানে যখন আমেরিকার বিদেশের যখন মানুষেরা ভিডিও দেখবেন তখন হয়তো পাঁচশো ভিউজে এক ডলার চলে আসবে। ন্যাচারালি ইনকামটা কি হবে, প্রত্যেকের ইনকামটা বাড়বে। এটা কিন্তু একটা বিরাট সুখবর, বিরাট আনন্দের খবর।
ভিউজ বাড়বে মানে ইনকাম বাড়বে, কারণ ইউটিউব তো তোমাদের পয়সা দেয়। আমাদের সবার যারা যারা ইউটিউবে মনিটাইজেশন আছে, যাদের চ্যানেল মনিটাইজড, তাদের কি হয়, তাদের ইনকাম হয় কিন্তু ভিউজের ওপরে, সাবস্ক্রাইবারের ওপরে কিন্তু ইনকাম হয় না। তোমার যদি এক লাখ সাবস্ক্রাইবার থাকলো আর তোমার ভিউজ আসছে পঞ্চাশ, তাহলে কিন্তু তোমার ইনকাম আসবে না। এবার তোমার ইনকামটা আসবে ভিউজের ওপরে। তো তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে যাতে আমার ভিউজটা বাড়ে। বিদেশে ভিউজ আসলে বিদেশ থেকে তোমার ইনকামও বাড়বে ন্যাচারালি, ওখানে মানে আরপিএমটা বেশি। এটা একটা বিরাট সুখবর, বিরাট ভালো খবর। তা তোমরা এবার ইউটিউবে কিন্তু ভাই বোনেরা লেগে পড়ো, কন্টেন্ট ভালো বানাও, ভিডিও আপলোড করো, ইউটিউব কিন্তু কেউ ছেড়ে যাবে না। এটা আমার সব ভাই বোনের কাছে অনুরোধ, ইউটিউব কিন্তু কেউ ছাড়ে ছেড়ে যাবে না। ইউটিউবে লড়াই করো, ইউটিউবে কন্টেন্ট বানাও এবং পারলে ডেলি একটা করে ভিডিও আপলোড করো, নাহলে কন্টিনিউটি রাখো, দুদিন পরে হোক, দুদিন পর পর দাও, তিন দিন পর পর দাও, কন্টেন্ট ভালো বানিয়ে তোমরা ভিডিও আপলোড করো, নিশ্চয়ই ভিউজ আসবে। ন্যাচারালি ভিউজ আসলে সাবস্ক্রাইবারও বাড়বে। এইবার মনে হয় তোমার এই দাদাটা এই দাদাটা এবার মনে হয় সাবস্ক্রাইবার কিছু পাবে, ভিউজও পাবে, যদি তোমরা সঙ্গে থাকো, যদি আমার ভাই বোনরা আমাকে সাপোর্ট করে, তাহলে তোমার এই দাদাটাও একদিন অনেক উন্নতি করবে। এবং কথা দিচ্ছি, পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার হলেও আমি তোমাদের সঙ্গেই থাকব এবং আমি মাটিতে পা রেখেই চলবো, এটা তোমাদের কথা দিয়ে গেলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।